নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আপনি কি কখনো এমন রাত কাটিয়েছেন যখন বিছানায় শুয়ে চোখ বন্ধ করলেও ঘুম আসেনি, কারণ আপনার মাথায় ঘুরছিল হাজারো চিন্তা? নিজের ভবিষ্যৎ, রিজিক, পরিবার, জীবন, মৃত্যু সব মিলিয়ে মনে হচ্ছিল আমি যেন ডুবে যাচ্ছি। তাহলে আজ একটা প্রশ্ন করুন নিজেকে, এই দুশ্চিন্তাটা কি আসলেই আপনার শত্রু? তাবিত নামে এক যুবক ছিল। তার ছিল সম্মানজনক চাকরি, পরিবারের সুখ, বন্ধুদের ভালোবাসা। সব কিছু চলছিল ঠিকঠাক। কিন্তু এক সময় হঠাৎ করেই সব বদলে গেল। চাকরি চলে গেল, বাড়ির ভেতরে টানাপড়া শুরু হলো, মনের ভেতর জন্ম নিল এক গাঢ় দুশ্চিন্তা। রাতের পর রাত সে ঘুমাতে পারত না। মাথার ভেতরে শুধু একটা প্রশ্ন, আল্লাহ আমার সাথে এমন করলেন কেন? তাবিতের মনে হচ্ছিল তার জীবনটাই শেষ। তার মধ্যে তার মা মারা গেল। তাবিত কিছুই বুঝে উঠতে পারল না। সে শুধু কাঁদতে লাগলো। এখন তাবিত কি করবে? একদিন তার এক ঘনিষ্ঠ বন্ধু তাকে বলল, ভাই, কখনো ভাবছো হয়তো আল্লাহ তোমাকে হারাতে দেননি, বরং তিনি তোমাকে নতুনভাবে গড়ার প্রতিক্রিয়া এনেছেন। বন্ধুর মুখে তখন সে এক আয়াত শুনল যা তার অন্তর অত্যন্ত কাঁপিয়ে দিল। নিশ্চয় আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষয়ক্ষতির মাধ্যমে পরীক্ষা করব, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারার 155 নম্বর আয়াত এটি। তাবিত থমকে গেল। একদিন যে দুশ্চিন্তা তাকে ভেতর থেকে ধ্বংস করছিল, সেই দুশ্চিন্তায় যেন আজ কিছুই মনে হচ্ছে না। একটি ডাক আল্লাহর পক্ষ থেকে, আর তার গভীর থেকে উঠে আসা একটি স্পর্শ।